এরকম বলি না যে আমাকে কেউ কোথাও যাওয়ার অফার করলো, সে আমাকে বললো যে চলো একটু বসুন্ধরাতে থেকে ঘুরে আসি, পাশেই যেহেতু বসুন্ধরা, তাই না, দুই ধাপ দিলেই তো বসুন্ধরা। তো এখন বসুন্ধরাতে যাওয়ার ক্ষেত্রে কি কি বলি, বসুন্ধরাতে যাওয়ার ক্ষেত্রে আমার একটা শর্ত আছে, এরকম এরকম কথা বলি কিনা? আর চলো আজকে আমরা দুপুরে ঘুরতে যাই, দুপুরে তো ঘুরতে যাব, বাট ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এই যে এরকম যে যাওয়ার ক্ষেত্রে, করার ক্ষেত্রে, খাওয়ার ক্ষেত্রে, এরকম কথা বলি না? এই কথাগুলো আমরা যেভাবে বলতে পারি, আমার সাথে বলেন। ইন টকিং, বলার ক্ষেত্রে, ইন গোয়িং, যাওয়ার ক্ষেত্রে, ইন কামিং, আসার ক্ষেত্রে, ইন ডুইং, করার ক্ষেত্রে, ইন ইটিং, খাওয়ার ক্ষেত্রে, ইন রানিং, দৌড়ানোর ক্ষেত্রে, ইন প্লেয়িং, খেলার ক্ষেত্রে। এরপরে আমি কিছু একটা বলবো, এখন আমি বাংলা বলি, আপনারা ইংরেজি বলেন, ঠিক আছে? ওকে, কথা বলার ক্ষেত্রে তোমার চিন্তা করা উচিত, ভেরি গুড। যাওয়ার ক্ষেত্রে আমার কোনো সমস্যা নেই, আসার ক্ষেত্রে আমার একটা সমস্যা আছে, খাওয়ার ক্ষেত্রে আমি সবজি পছন্দ করি, এটি করার ক্ষেত্রে আমার একটা শর্ত আছে। In doing this I have a condition, এরকম ভাবে বলবো না। খেয়াল করি খেয়াল করি খেয়াল করি, I have a condition, এটা আসলে খুবই বাজে শোনায়। হ্যাঁ, I have, এটাকে কন্ট্রাকশন করে কি বলবো? I've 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 a condition, I've a condition, I've a condition. In doing this, I've a condition. In eating this, I've a condition. এটা খাওয়ার ক্ষেত্রে আমার একটা শর্ত আছে। In going there, I've a condition. সেখানে যাওয়ার ক্ষেত্রে আমার একটা শর্ত আছে। Clear? So that's the thing.